চাইনা রিভিউ দেবে, বলো খেতে কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
মিথ্যা কথা নয় তো? হ্যাঁ, এই যে কি নিবি, মাছের পেটি নিবি না মাথা নিবি?
না, মাছের এটা পেটি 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 মাথা মাথা আমি না, না কালিয়া দিও না।
আজকে আমি মাছের, আমার ছেলের স্পেশাল মাছের ইয়ে করেছি, তো বরকে আগে দিই, বর আগে, ছেলে পরে। আমার ছেলে পেটি খায়, তো পেটি তো আমি খুঁজেই পাচ্ছি না। আমি এই তো, হ্যাঁ এক পিস গাদাও নে।
না।
এই যে ছেলের পাতে দিয়ে দিলাম মাছ, মাছের ঝোল করেছি। ডেলি ডেলি তো মাংস খাওয়া যায় না, খেতেও নেই, সপ্তাহে সব মিলিয়ে মিশিয়ে খাওয়াটা উচিত।
হুম।
করেছি পোস্ত দিয়ে আলু ভাজা, আর এই যে করলা ভাজা, আর এটা হচ্ছে আমার বাগানের গাছের টাটকা ধুন্দুল। এই তো সব দেখিয়ে দিলাম, বেশি কিছু রান্না করিনি। আমি ধুন্দুল দিয়ে করলা দিয়ে অল্প একটু ভাত খাবো।
মাছ নেবে না? হুম। কালকে তো কোনো ডেট নাই তো।
আর এটা করেছি তালের বড়া, পুরো রেসিপিটা ব্লগে দেখতে পাবে।
আজকে কোনো পুজোর ছুটি আছে নাকি? কি মনসা?
আসসালামু আলাইকুম। ভিডিওটা অনেকক্ষণ আগে স্টার্ট করে দিয়েছি, তো আমি নিজেকে সামনে নিয়ে আসিনি, এলোমেলো থাকি সবসময়, আসা হয় না। তো রান্না টান্না করে খাবার টেবিলে চলে এসেছি।
চলো চলো।
তো সবাইকে জানাই হাসিনা ডেলি ব্লগসে তোমাদের স্বাগত। আর ভিডিওটা যেহেতু অনেকটাই হয়ে গেছে, খাওয়া দাওয়া করে ভিডিওটা শেষও করে দেবো। তো কি করলাম না করলাম ভিডিওটার সাথেই থাকো। আর হচ্ছে কি কি রান্না করেছি তোমাদের সাথে একটু শেয়ার করছি, ঠিক আছে? তো ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমরা আমার ভিডিও দেখছো না বলে কিন্তু আমি আর ভিডিও বানাবার মানে মনোবল পাই না, তাই করি না। তো প্লিজ একটু আমার ভিডিওগুলো দেখো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভালো থেকো। আর এই তো খাবারটা এনজয় করি। হ্যালো বন্ধুরা, তো আজকে হচ্ছে কাঁঠালের বড়া করব। সবাই তো তোমরা তালের বড়া অনেক খেয়েছো, তো কাঁঠালের বড়া করব। দেখো এই কাঁঠালগুলো হচ্ছে আমার গাছের কাঁঠাল, ঠিক আছে? তো আমি রেখে দিয়েছিলাম ডিপ ফ্রিজে, যেহেতু নষ্ট করা যাবে না গাছের জিনিস। তো কাঁঠালগুলো আমি প্রথমে বীজগুলো ছাড়িয়ে এই যে মিক্সির জারে নিয়ে নেব, ঠিক আছে? পুরো প্রসেসটাই তোমাদের সাথে শেয়ার করবো। এই যে বীজগুলো এভাবে রেখে এই একটা একটা করে প্রত্যেকটা কাঁঠালই আমি আমি আলাদা করে নিয়েছি এই যে বীজগুলো। আর এটা দুইবারে করব, কারণ একবারে হবে না, মিক্সির জার ভর্তি হয়ে গেছে। তো স্টেপ বাই স্টেপ আমি দেখাবো তোমাদের কেমন করে করলাম।
যেতে পারি।
হুম
আবার পাড়া প্রতিবেশী মেয়েগুলোকে বলি, এই এমনি মানে গল্প করছিস না।
হুম হুম এইটা তা ইয়ে সরি তাল বলছি, যেহেতু তালের সিজনে তো তালের বড়া অনেকেই করছে, কিন্তু তালের সিজনে আমি কাঁঠালের বড়া করব, যেহেতু আমার কাঁঠালটা আমি রেখে দিয়েছিলাম। আর এটা আমি মিক্সার জারে আমি মানে পেস্ট করে নিয়েছি। দেব হচ্ছে আটা, নারকেল, সুজি, মৌরি, আর হচ্ছে এটা সুজি, এটা চিনি, এটা মৌরি, আর একটু এলাচ গুঁড়ি, ঠিক আছে? আর চিনি, সুজিটা একটু দিলে কি হয় মানে একটু মুচমুচে হবে, যেহেতু আমার চাল গুঁড়ি নাই, এটা চিনিতে পিঁপড়ে ছিল, বেশি দেব না। এই হচ্ছে ময়দাটা দেব, মানে আটা, সরি আটা। কতটা কি হয় এই যে, এটাকে কি বলে মোহিনী?
স্প্যাচুলা।
স্প্যাচুলা। আমরা তো ইংরেজি বলতে পারি না। তো এইটাকে ভালো করে মিক্স করে এক ঘন্টা রেখে দেবো। দেখা হবে সেই সাড়ে নটা নাকি মোহিনী? ইনশাল্লাহ। যাও, সাবধানে যাবা। কি রোদ্রু, ওই যে আমার বুড়া কি করছ? আকাশটা দেখো সেই সুন্দর। যাও, হ্যাঁ টাটা, টাটা মোহিনী। আর এই যে পুজোর আগমন, পুজো আর বেশি দিন নেই, কাশফুলে ভর্তি, দেখতেই পাচ্ছ তোমরা। যখন অনেক হবে, এই স্যার। আর এই যে পুচিগুলো, এদের যা কাজ, এদের কাজকর্ম কিচ্ছু নেই, সারাদিন বিরক্ত করে। যাও। কি বক্তব্য? শরীর খারাপ? কি হয়েছে? শরীর খারাপ? ও আচ্ছা, পেটে তো কিচ্ছুই নেই, কি খাবি? যা খাচ্ছে কি করছে, বমি করে দিচ্ছে, পটি করে দিচ্ছে। বাইরে যাস না, আয়, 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 ঘরে আয়, ঘরে আয়। দেখো গোলাপগুলো মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে, আর কালারটা তো সেই সুন্দর। দেখ, ওয়াও, অনেক হয়েছে, অনেক। সর পুচি। দেখো এটা হচ্ছে লতানো গোলাপ, এটা পিঙ্কের মধ্যে, কিন্তু অনেক ধরে, প্রচুর ধরে। ওই বাড়িতে আমাদের ভর্তি হয়। এই খালি বিরক্ত করে সারাদিন।
খুব সুন্দর লাগছে মেঘটা। ওই সে তো পায়ে পায়ে ঘোরে, কি যে করি এদেরকে। একটু দিয়ে দেবো খাবার সোডা, আর একটু ভালো করে ফেটিয়ে নেব। হ্যালো বন্ধুরা, তো রান্না বান্না সব হয়ে গেছে। রান্না কি করেছি খাবার টেবিলে দেখাবো। আর হচ্ছে তোমার আজকে ওই যে সব প্রসেস করে নিয়েছি, দেখেইছো তোমরা। তো আজ বানাবো কাঁঠালের বড়া। তালের বড়া তো তোমরা অনেকেই খেয়েছো, কিন্তু কাঁঠালের বড়া আমি কাকিমার কাছে খেয়েছিলাম, বানাইনি কোনোদিন। এই ফার্স্ট বানাবো আর তোমাদের সাথে শেয়ার করব। তো সব প্রসেস যেহেতু করে নিয়েছি, মাখিয়ে টাখিয়ে নিয়েছি, এবারে গ্যাসটা ধরিয়ে মানে বড়াগুলো ভেজে নেব। তো সাথেই থাকো, দেখো, আশা করি ভালো লাগবে তোমাদের ভিডিওটা। আর সব কাজ আমার হয়ে গেছে, দেখো চায়না একদম ক্লিন করে দিয়েছে।
ঠিক মনে হচ্ছে গোলাপ জামুন, দারুণ লাগছে কিন্তু। দেখে মনে হচ্ছে না বন্ধুরা যে এটা গোলাপ জামুন ভাজা হচ্ছে। খেতেও কিন্তু স্বাদ, কোনো অংশে কিন্তু তালের বড়ার থেকে কম না। তোমরা এইভাবে একবার বানিয়ে দেখবে। চাইনা রিভিউ দেবে, বলো খেতে কেমন হয়েছে।
খুব ভালো হয়েছে।
মিথ্যা কথা নয় তো?
না, মিথ্যা কথা নয়, খুব ভালো হয়েছে।
ঠান্ডা হলে আরো ভালো লাগবে।
হুম, দারুণ হয়েছে।
খাওয়াটা ভালো করে দেখাও। এই যে ভাঙো ভাঙো, একটু কাঁচা কাঁচা নেই তো?
না।
একটু গরম না?
হুম, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ চলো খাও।
জীবনে প্রথম খাচ্ছি।
কাঁঠালের বড়া নাকি?
হুম হুম।
বৌদির কাছে সব সম্ভব।
না, সত্যি জীবনে প্রথম খাচ্ছি।
ঠিক আছে খাও, নিয়ে যাও কটা, ঠিক আছে?
খুব সুন্দর। এখন কালকে দেবো।
এই বাসি খাবে, শুধু চাই না না বাসি বাসি। আর ঠিক দেখে মনে হচ্ছে না গোলাপ জামুন যেমন হয়।
হুম হুম,
মিষ্টি ফিষ্টি ঠিক আছে চাই না?
সব ভালো আছে।
নিয়ে যাও নিয়ে যাও কটা, কালকে কেন নিয়ে যাবে বাসি জিনিস? না একটা প্যাকেট দাও, ঠান্ডা হলে খেতে আরো ভালো হবে। এতগুলো কে খাবে? আমরা থোড়ি খাবো, আমাদের বাড়িতে কেউ খায় না। ওই নেশা আমার করার। মিলু মিলুকে দেবে, দাঁড়াও আরও দিচ্ছি। এই একটু কাকিমাকে দেবো আর আমরা খাবো, আর তুমি। ঠান্ডা হলে ভালো হবে বুঝলে।
হুম, না দারুণ হয়েছে।
ভরো, হুম, এটাও নিয়ে নাও, খাও।
বাস, এটা আমি খেয়ে শেষ করি।
হ্যাঁ খাও।
কড়াই ভর্তি কাঁঠালের বড়া আমার তৈরি। দেখো বন্ধুরা, খেতেও কিন্তু ইয়ামি হয়েছে। যারা জানো না তারা শিখে নেবে আমার ভিডিও দেখে।